কেঁদে আর কি হবে বলো? উলুগুপ্তি পাড়ার লোক চিরদিনই চালাক ও ধড়িবাজ। তারা যে চালাক ও ধড়িবাজ তাই নিয়ে বেশ গর্ব করত। একদিন গোপাল বেশ পরিষ্কার সাদা সিধে পোশাক পরে পথ দিয়ে যাচ্ছে। এমন সময় উলোর একটি লোক গোপালের শৌখিন বাবুগিরি সহ্য করতে না পেরে খানিকটা কাদা মেখে কাঁদতে কাঁদতে ছুটে এসে গোপালকে জড়িয়ে ধরল আর বলতে লাগলো, ও মা গো, তুই কোথা গেলি গো? গোপালের বুঝতে বাকি রইল না যে লোকটা বদমাইশি করে তার কাপড় চোপড় নষ্ট করবার জন্য এই কাজ করেছে। গোপালও সঙ্গে সঙ্গে প্রস্রাব করে প্রস্রাবটুকু বাঁহাতে ধরে তার চোখে মুখে ছিটুতে ছিটুতে কাঁদো কাঁদো ভাবে বললে, বাইরে লক্ষণ রে, লক্ষণ রে আমার, কেঁদে আর কি হবে বল? চুপ কর ভাই, তোর চোখে মুখে জল দিচ্ছি। মাতৃহারা প্রাণের বন্ধু তখন থু থু করে বমি তুলতে তুলতে পুকুর ঘাটে ছুটে গেল।